প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা রসায়নের একটি বেসিক নলেজ, অর্থাৎ যদিও এইটা অধ্যায় নাম্বার 5 রাসায়নিক বন্ধনের অনেকটাই, তারপরে বলে থাকি এটাকে বেসিক নলেজ, কেননা এই সুপ্ত যোজনী অনেক ক্ষেত্রেই আমাদের প্রয়োজন হয়। কিভাবে আমরা খুব সহজেই কোনো যৌগ দেখে তার সুপ্ত যোজনী নির্ণয় করতে পারবো। প্রথমে বলে রাখি, সুপ্ত যোজনী আর সক্রিয় যোজনী মূলত কি? সুপ্ত যোজনী কাদের হয়? যে সকল মৌলের বা পরমাণুর একাধিক যোজনী রয়েছে, কেবলমাত্র তাদের ক্ষেত্রে আমরা সুপ্ত যোজনী বের করতে পারি। আচ্ছা, যাদের একাধিক যোজনী নেই তাদের একটাই যোজনী থাকে, সক্রিয় যোজনী, তখন ওইটা আর চেঞ্জ করার কোনো উপায় থাকে না। তাহলে আমরা আজকে জেনে রাখবো যে কেবলমাত্র যে সকল মৌল পরিবর্তনশীল জারণ মান দেখায় তাদের ক্ষেত্রে সুপ্ত যোজনী বের করা হয় বা পরিবর্তনশীল যোজনী দেখায়। যেমন সালফার, আমরা জানি এর যোজনী 2, 4, 6। যেমন আমরা কয়েকটা যৌগ লিখলাম, এক নম্বর লিখলাম SO2 একটা, H2SO4 এই একটা, একইভাবে লিখলাম H2SO3, অনুরূপভাবে NO2, অনুরূপভাবে লিখলাম NO, আবার একইভাবে লিখলাম কি, এখানে লিখলাম, এখানে কি লিখলাম CO আর একটা CO2। আচ্ছা, আমরা এখানে মোট 8টি যৌগ লিখছি, সরি 7টি। এই 7টির মধ্যে, আচ্ছা এই 7টির মধ্যে কার কোথায়, অর্থাৎ কোনটার সুপ্ত যোজনী কত আমরা বের করব। প্রথমেই জেনে নেই, আমরা দুইটা জিনিস মনে রাখি এখানে। সালফারের যোজনী টোটাল কত কত হয়, সালফার, এটা আমাদের মনে রাখতে হবে। সালফার 2, 4, 6, অর্থাৎ সালফারের মোট 3টি যোজনী রয়েছে যা 2, 4, 6। আমি এখানে প্রথমেই আমরা লিখে নেই সালফারের মোট কয়টি যোজনী রয়েছে, এস দিয়া এভাবে লিখলাম 2, 4, 6। একইভাবে নাইট্রোজেনের মূলত 3, 5, 3 আর 5। এছাড়াও কার্বনের মূলত 2, 4। এই তিনটি জিনিস আমাদের মনে রাখতে হবে, অর্থাৎ যে সকল মৌলের একাধিক যোজনী বিদ্যমান ওই একাধিক যোজনীর দিকে আমাদের খেয়াল রাখতে হবে। এইখানে মনে রাখার মেইন বিষয় হলো সর্বোচ্চ মানগুলা। আমরা প্রথমে একটি যৌগ নিলাম, ফার্স্টে নিলাম কি SO2, এর মধ্যে এস এর সুপ্ত যোজনী নির্ণয়, সুপ্ত যোজনী নির্ণয়। প্রতিটি যৌগের মধ্যে আমরা সালফারের, অর্থাৎ যেখানে কেন্দ্রীয় পরমাণু থাকবে সেই কেন্দ্রীয় পরমাণুর সুপ্ত যোজনী নির্ণয় করব। আচ্ছা, তাই যদি হয় তাহলে আমরা প্রথমেই নিলাম SO2-র, এইখানে SO2-তে অক্সিজেনের যোজনী কত? সাধারণত 2, অর্থাৎ এটা একটি ঋণাত্মক পরমাণু, এটা ধনাত্মক পরমাণু, তার মানে এখানে 2, 2 দুগুণ 4, সুতরাং সালফারের জারণ মান এখানে 4 বা যোজনী 4 হিসেবে ব্যবহার হয়েছে। কত ব্যবহার হয়েছে? 4। সালফারের 4, অক্সিজেনের -2 গুণন 2, তার মানে এভারেজ যৌগটি তৈরি হয়েছে। তাহলে এখানে সালফারের এর সর্বোচ্চ যোজনী আমাদের মনে রাখতে হবে কত? 6। আর এই যৌগে সালফারের সক্রিয় যোজনী, সক্রিয় যোজনী কত? এটা 4। অতএব সালফার এর সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী সমান কত? সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন সমান 2। তার মানে এই যৌগে সালফারের সুপ্ত যোজনী 2, কত? 2। আচ্ছা, অনুরূপভাবে পরের যৌগটি নিলাম সালফিউরিক অ্যাসিড। এই যৌগে সালফারের সর্বযোজনী এটা ঠিক আছে, আমরা লিখব। আচ্ছা, পরেরটা দেখি একটু। এইখানে সালফারের কত? মনে করি সালফারের যোজনী নাই, আমরা কিভাবে বের করবো? 4 দুগুণ 8, 8 থেকে 2 বাদ, তার মানে এইটাও 6 প্লাস, অর্থাৎ 6। কি করে বের করলাম? 4 দুগুণ 8, 2 বাদ, এটা ধনাত্মক মৌল, এটা ঋণাত্মক মৌল, বাদ দিলাম 6। তার মানে সালফারের এস এর কি সক্রিয় যোজনী, যোজনী কত? এক্ষেত্রে 6। অতএব সুপ্ত যোজনী, অতএব সুপ্ত যোজনী 6 বিয়োগ 6 সমান 0। তার মানে এই ক্ষেত্রে সালফারের সুপ্ত যোজনী 0। অনুরূপভাবে আমরা যদি এইটাকে বের করি একইভাবে বের করা যাবে, অর্থাৎ এ যৌগটাও সেম ভাবে আমি একটি কার্বন ডাই অক্সাইডের যৌগটা নিলাম এস ও এর, এর ক্ষেত্রে সি এর সর্বোচ্চ যোজনী, সর্বোচ্চ যোজনী কত? আমরা জানি 4। এইখানে সিও যেহেতু অক্সিজেনের পাশে বসছে, সি এর সক্রিয় যোজনী, যোজনী কত? সক্রিয় যোজনী সমান 2, অতএব সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী কত হবে? 4 বিয়োগ 2 সমান 2। অর্থাৎ নিয়ম কি? সক্রিয় যোজনী থেকে, সরি, সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনীটা বাদ দিতে হবে। অনুরূপভাবে আর একটা নেই, আমরা একইভাবে নিলাম পরের যৌগ CO2। এই ক্ষেত্রে সালফারের 2 দুগুণা 4, তার মানে এখানে কার্বনের কত? 4, এখানে কার্বনের কত? 4, তাহলে 4 4 বিয়োগ করলে 0, এক্ষেত্রে 0। অর্থাৎ আমাদের সহজ কথা মনে রাখতে হবে, কোনো মৌলের অর্থাৎ যৌগের মধ্যে ব্যবহৃত কেন্দ্রীয় মৌলের সর্বোচ্চ যোজনী থেকে সর্বনিম্ন যোজনীকে বাদ দিলে যে সংখ্যাটা পাবো সেটাই মূলত সুপ্ত যোজনী। নাইট্রোজেনের একটি যৌগ নেই, যেমন NO, এটা নিলাম, এখানে NO অথবা এইভাবে নিতে পারি আমরা N2O3, এটা একটা যৌগ নিলাম আমরা, এক্সট্রা বড় যৌগ। এইখানে আমাদের হিসাব করতে হবে কত, 3 দুগুণা 6, 6কে 2 দিয়ে ভাগ করলে তার মানে 3, আর এটা অর্থাৎ +3 -2, তার মানে এখানে কি এসে দাঁড়াবে? এর সর্বোচ্চ, এন এর সর্বোচ্চ যোজনী কত? 5। এন এর সক্রিয় যোজনী, সক্রিয় যোজনী কত? এখানে ব্যবহার হয়েছে কত? 3। অতএব সুপ্ত যোজনী, সুপ্ত যোজনী নিয়ম কি? সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন সমান 2। এইভাবে যে কোনো যৌগের ক্ষেত্রে আমরা কোনো পরমাণুর সুপ্ত যোজনী নির্ণয় করতে পারি। Thank you everybody, দেখা হবে পরবর্তী ক্লাসে।